Hello viewers, বরাবরের মতো আজকেও আবার হাজির হয়ে গেলাম আমি টম এবং আমার সাথে আছে বিন। অনেক ভালো লাগছে আমাদের ভিডিও আপনাদেরকে বিনোদন দিতে পেরেছে। আমরা অবিরাম চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
আর কত পাম দিবা? এই চ্যানেল কেউ দেখে না শোনে? এইসব পাম ঠাম দিয়ে কোনো লাভ নেই, বুঝতে পারিস? লোকজন ভালো মন্দ বোঝে।
পাম না দিয়ে কি করবো ক, নালি তো প্রডিউসার টাকা দিচ্ছে না, পুরো 2 মাসের বেতন বকেয়া, কি করে সংসার চলে ক তালি। সারাদিন এঞ্জেলা আমারে ঝাঁটা দিয়ে মারতে যায়।
ওইসব ক্ষয়ক্ষতি করে কোনো লাভ নেই, কাজ করার দরকার করে যাও।
তা ঠিক বলেছিস, জনগণের বিনোদন দেওয়ার মধ্যেও কিন্তু একটা আলাদা তৃপ্তি আছে।
তাহলে দেখাও তোমার জনপ্রিয়তা, থুক্কু, দেখাও তোমার জনপ্রিয়তা।
দেখাতে হলে তো লাগাতে হবে,
প্রতিদিন তো লাগাই, আজকে আবার কারে? না মানে করছিলাম কি আর কি।
তা তো বলা যাবে না, সেলফি দেখে বুঝে নিতে হবে।
চল তুলি সেলফি, চল তুলি সেলফি, চল তুলি সেলফি, চল তুলি সেলফি।
হাই ছানা,
হ্যালো।
সূর্য কি ইদানিং রাতে উঠেছে নাকি?
না ভাই, আমি একটু রাতকানা হয়ে গেছি,
সারা রাত পণ দেখলে কানা তো হবাই।
তো ওরকম দেখা হয় না। ফ্রেন্ডরা অনেক বলছে, যদিও
দেখো না, তাহলে নিজে বের করার মতলব নাকি?
বের হয়ে গেছে।
ও তাই নাকি? কত মিনিটের?
60 মিনিট।
এ বাবা, তাহলে তো তুমি পর্ন স্টার।
ভাবি ভাবি।
ছবিটা ভাবি নাই তুমি?
জি, নাভির নিচে দাবি
C C C C, তোমার মুখ এত নোংরা, সকালে ব্রাশ করছো?
করি নাই এখনো, বিরক্ত, ভাল লাগে না।
ইস কি নোংরা।
Bangla tom টিভির দর্শকরা কি তোমার ভিডিও লিংক পাবে না?
হ্যাঁ, অবভিয়াসলি, why not,
অহন দিবা।
দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা ছানা, আজ পর্যন্ত কতজনের বিছানা গরম করেছো তুমি?
20 পার হয়ে গেছে।
ওই অল্প একটুখানি তো স্টেশন, ওর ভিতর দিয়ে 20টা FM চললো।
কেন চলবে?
তাহলে তো ওরা স্টেশন নেই, শেষ খাল।
আচ্ছা তোমার বয়ফ্রেন্ড কি কামলা?
কোনটার কথা বলতেছো?
ওরে বাবা, কয়টা বয়ফ্রেন্ড তোমার?
50+।
তো এখন কার সাথে আছো?
এখন কেউ নাই, সব হেটার।
এই জন্যই প্রতিদিন ফেসবুক লাইভে এসে কাস্টমার ডাকো, তাই না?
কি স্যার,
থাক, আর চাপা মারা হবে না।
আপনার সাথে কি চাপা মারলাম ভাই আমি?
তুমি লাইভে এসে কাস্টমার ডাকো না?
হ্যাঁ।
যা স্বীকার করিছে তালি।
শুনলাম হিরো আলম নাকি তোমার কাস্টমার,
জি ভাই।
তো ওটা কেমন?
শুকনা।
যে না বাস কুঞ্চি আর কতই বা মোটা হবে,
ছি ছি,
দিন বেশি হয়ে যাচ্ছে কিন্তু। আসলে আমরা জানতে চাচ্ছিলাম ওর ব্যবহারটা কেমন।
মোটামুটি।
কেন, অনেক অত্যাচার করে নাকি?
বলা যাবে না,
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি অশিক্ষিত।
আমি তো ক্লাসই করতে যাই।
ও তো দেখলেই বোঝা যায়।
আচ্ছা, সরকার যেভাবে পর্ন সাইটগুলো বন্ধ করে দিচ্ছে, তোমার মতো পর্ন স্টার তো তখন না খেয়ে মরবে, তখন তুমি কি পতিতালয়ে যাবে?
বলা যাবে না,
আমাদের Bangla tom টিভির দর্শকদের কিছু করে দেখাবা না?
কিছু করতে পারবো না এখন।
আরে না না, ওসব কিছু না, একটা গান শোনাও।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো বুকে রাখো, তোরে।
তোমার বুকে যাব? আমার কি ভূতে ধরেছে? তোমার বুকে যাই আর এদিকে এঞ্জেলা আমার ডিভোর্স দিক, তাই না? এটাই তো চাচ্ছ। আমার সংসার ভাঙার জন্য এত মাথা ব্যথা কেন তোমার বলো তো?
থাক থাক, ওর বুকি যাতে হবে না, খামাকা গা গন্ধ করে কোনো লাভ নেই। শুনলি নে সকালে বিরাস করিনি।
আমাদের Bangla Tom টিভির দর্শকদের কি কিছু বলতে চাও?
বাসে নিয়ে যান, খুশি করুন।
এখানেও মার্কেটিং শুরু করে দিয়েছো? শোনো, এখানে মার্কেটিং করে কোনো লাভ হবে না, আমাদের কোনো দর্শক তোমার কাস্টমার হবে না। আপাতত তুমি বিদায় হও।
ওকে টাটা, ওকে টাটা।
দাঁড়া দাঁড়া, শেষ করিস নে, আমার কিছু প্রশ্ন আছে।
তোর প্রশ্ন আচ্ছা কর।
আচ্ছা, যেদিন তোমার কাস্টমার থাকে না সেদিন তুমি কি করো?
সারাদিন কান্না করতে থাকি।
আর বেগুনগুলা
যদি জলে বেশি তাহলে
তো জ্বালা তোমার। আজও তো মনে হয় কাস্টমার হবে না।
মনে হয়
ইয়ে মানে আমি আসবো?
আপনার কি বড়
অনেক।
তো কেমন, কখন আসবে? না আসলে কিন্তু তোমাকে পুলিশে ধরাই দিব।
আসতেছি, আগে দরজা বন্ধ করো।
দরজা বন্ধ করে দিছি।
দুই দিন ফেসবুকে এসে একেবারে নেটটা নষ্ট করে ফেললো।
বিন বিন, কুল ডাউন, কুল ডাউন। এমন করলে তো দর্শক লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিছুই করবে না।
আরে করবে করবে, দর্শক না করলি করবে কিটা? ভিউয়ার্স, ভিডিওটি কিরাম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে কিন্তু।
তো কমেন্ট করলেই কিন্তু চলবে না, সাথে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে।